দর্শক আসসালামু আলাইকুম। ইতিহাস সৃষ্টি করছে ডক্টর ইউনূস সরকার। এখন আর নদীর পানি এসেই বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে দিবে না, সেই পানি ফেরত যাবে ভারতে এবং ভারতকেই সেই পানি ডুবিয়ে দিবে। সীমান্তে উঁচু বাঁধ নির্মাণ বাংলাদেশের উদ্বিগ্ন ভারত। সিলেটের মৌলভীবাজারের আলীনগরে মনু নদীর পাড়ে উচ্চ বাঁধ নির্মাণ করেছে ভারত। বন্যা থেকে সেখানকার মানুষের রক্ষায় বাঁধটি উঁচু করে করা হয়েছে। আগের তুলনায় এটা আরও দ্বিগুণ উঁচু করা হয়েছে। এ নিয়ে উদ্বেগে পড়েছে ভারত। মৌলভীবাজার সীমান্তের পাশেই অবস্থিত ভারতের ত্রিপুরায় উনকতি বিভাগ। সেখানকার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, বাংলাদেশে এ বাঁধের কারণে ভারতে বড় আকারে বন্যার ঝুঁকিতে পড়বে। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি, আপনারা জানেন যে এনডিটিভি সেই আদানির টিভি, সেখানে ভারতে তৈরি একটি বাঁধ আছে। তবে কয়েক দশক আগে নির্মিত এ বাঁধটি বাংলাদেশের বাঁধের চেয়ে অনেক নিচু। মানে আগে যে আমাদের যে বাঁধটা ছিল সেই বাঁধটা ছিল নিচু এবং ভারতের বাঁধটা ছিল অনেক উঁচু, যার কারণে পানি ভারতের ভিতরে না ঢুকে নদীতে জায়গা না পেয়ে পানি বাংলাদেশের যে বাঁধ ছিল সেই বাঁধের উপর দিয়ে এসে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে দিত। এখন যে বাঁধটা ডক্টর ইউনূস সরকার তৈরি করার উদ্যোগ নিয়েছে, সেই বাঁধটা হবে আগের বাঁধের তুলনায় আরও 2 গুণ উঁচু। তো বুঝতেই পারতেছেন কত উঁচু হবে। এবং সেই উঁচু বাঁধ অতিক্রম করে বাংলাদেশের বা মানে নদীর পানি বাংলাদেশের ভিতরে প্রবেশ না করে সেই পানি চলে যাবে ভারতের ত্রিপুরা রাজ্যে এবং সেখানেই সৃষ্টি হবে বন্যা। এবং এখানে ভারতীয় যে ম্যাজিস্ট্রেট সেখানে ত্রিপুরার দিলীপ কুমার, তিনি বলেছেন যে 1839 নং পিলারের আংশিক পরিদর্শনে যান। সেখানে তিনি বলেন বাংলাদেশের উঁচু বাঁধ তৈরির কারণে কালী শহরে ভয়াবহ বন্যার সৃষ্টি হতে পারে। মানে তাদের দেশের ম্যাজিস্ট্রেটই বলতেছে এটা ভারতের ভিতরে ভয়াবহ বন্যার সৃষ্টি হবে। তিনি দাবি করেন ভারতের সঙ্গে কোনো আলোচনা না করে বাংলাদেশ সরকার বাঁধটি তৈরি করতে পারে না। স্থানীয় বাসিন্দা ও বিশেষজ্ঞরা বলেছেন বাংলাদেশের এই বাঁধ নির্মাণের মাধ্যমে ইন্দির মুজিব চুক্তি লঙ্ঘন হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে ভারতের একটা চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী বা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী আপনি কোনো সীমান্তে বাঁধ তৈরি করতে পারবেন না বা সীমান্তে কাঁটাতারে বেড়াও দিতে পারবেন না। আপনি যদি কোনো কিছু কাঁটাতারে বেড়াও আপনার 0 পয়েন্ট থেকে 150 মিটার আগিয়ে তারপর 100 বা 0 পয়েন্ট থেকে 150 মিটার জায়গা রেখে তারপর আপনি কাঁটাতারে বেড়া দিতে পারবেন এবং রাস্তা তো তৈরি করতে পারবেন আরও 1 কিলোমিটার পিছনে গিয়ে। সেখানে বাংলাদেশ বাঁধ তৈরি করতেছে সেই সীমান্তের এমনকি সেই 0 পয়েন্ট ঘেঁষে। তো বুঝতেই পারতেছেন তারা বাংলাদেশ কোনো নিয়ম মানতেছে না। এর নিয়ম না মানার কারণ হইল এর আগে যখন কাঁটাতারের বেড়া দিতেছিল ভারত, তখন কিন্তু তারা এই আন্তর্জাতিক নিয়ম মানে না।